Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি N H T V Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব সদ্য প্রয়াত বাংলা চলচ্চিত্রের কৌতুক অভিনেতা টেলি সামাদ সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।
গাছে ডোয়া গেছি রে, ডোয়া। হ্যাঁ, আরে বাংলোটা কোন দিকে? আমি তো পথ হারাই ফেলাইছি।
টেলি সামাদ বাংলাদেশের চলচ্চিত্রের একজন শক্তিশালী ও জনপ্রিয় কৌতুক অভিনেতা। আমাদের সবার কাছে তিনি টেলি সামাদ নামে পরিচিত হলেও তার আসল নাম হচ্ছে আব্দুস সামাদ। টেলি সামাদ উনিশশো পঁয়তাল্লিশ সালের আট জানুয়ারি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নওগাঁও গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। তার বড় ভাই ছিলেন একজন চারুশিল্পী, যিনি হচ্ছেন চারুশিল্পী আব্দুল হাই। উনিশশো তিয়াত্তর সালে কার বউ চলচ্চিত্রে কৌতুক অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন তিনি। নয়নমণি ও পায়ের চলার পথের মতো চলচ্চিত্রের মাধ্যমে দর্শকপ্রিয়তা অর্জন করেন। মন পাগলা চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনার পাশাপাশি পঞ্চাশটির মতো চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছেন তিনি। তিনি তার বর্ণাঢ্য অভিনয় জীবনে প্রায় ছয়শো এর মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাংলাদেশ টেলিভিশনের ক্যামেরাম্যান মুস্তফা মামুন তার ডাকনাম দিয়েছিলেন টেলি সামাদ। তারপর থেকেই তিনি এ নামেই সবার কাছে পরিচিত হয়ে ওঠেন। তিনি তার চলচ্চিত্র জীবনে সর্বশেষ যে চলচ্চিত্রটিতে অভিনয় করেন সেটি হচ্ছে জিরো ডিগ্রি। আর এই জিরো ডিগ্রি চলচ্চিত্রটি মুক্তি পায় দুই হাজার পনেরো সালে। জীবনের শেষ সময়ে এসে টেলি সামাদ খুব একটা ভালো সময় পার করেননি। তিনি বিভিন্ন ধরনের স্বাস্থ্যজনিত সমস্যায় জর্জরিত ছিলেন। টেলি সামাদের খাদ্যনালীতে সমস্যার পাশাপাশি বুকে ইনফেকশন, ডায়াবেটিস ছিল। এর পূর্বে দুই হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রে তার বাইপাস সার্জারি করা হয়। সত্তরের দশকে যে কৌতুক অভিনেতা তার কৌতুক অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র এবং নাটকের দর্শকদের সবসময় হাসি তামাশায় মাতিয়ে রাখতেন, জীবনের শেষ দিনগুলোতেই তার জীবনে ছিল না কোনো প্রকার হাসি। সাম্প্রতিক সময়ের এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি ভালো নেই, আমার খবর কেউ এখন আর নেওয়ার প্রয়োজন মনে করেন না, ঘরে বসেই কেটে যাচ্ছে আমার সময়, এখন কথা বলতেও কষ্ট হয়, দিনের পর দিন অসুস্থ হয়ে ঘরেই দিন কাটছে আমার, বাইরেও তেমন যাওয়া হয় না। গত বছরের চার ডিসেম্বর অসুস্থ হয়ে স্কয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। সেখানে প্রায় ষোলো দিন চিকিৎসা নিয়ে বাসা ফিরে গিয়েছিলেন, কিন্তু পুনরায় অসুস্থ হয়ে পড়েন।
তারপর আবার উনিশে ডিসেম্বর রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছিলেন, কিন্তু আবারও হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন তিনি। এবার ভর্তি করা হয় স্কয়ার হাসপাতালে, কিন্তু এখানেই চিকিৎসাধীন অবস্থায় তার জীবনের ইতি ঘটে। দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল চুয়াত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.